এই আলোচনায় কার রাগ হলো, কার কি হলো, এতে আমারও দেখার দরকার নেই, আপনাদেরও দেখার দরকার নেই। কে আসলো না আসলো দেখার দরকার নেই। চলো আগে
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার।
জোরে বলবেন না? হা হা, আমার বাপ ভাই সব আমরা তাকিয়ে আছি, আমার নবীর দিদার ছাড়া কিচ্ছু দরকার নেই।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। তোমার দেশে যায় কত আশিকান, তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আসি বাংলা ওয়াতান, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার।
জোরে বলুন না সুবহান, বলুন না আল্লাহুম্মা আমিন।
ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার। মরণের চিঠি যখন আসবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার।
জোরে হবে না? মরণের সময় আমার নবীর চেহারা দেখিয়ে দেবে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা।
একটু জিগি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আব্বারা ভাইরা, বাকুল গ্রামের আমার মা বোনেরা, আমার আব্বারা ভাইরা, তাহলে আলোচনা অবশ্যই আল্লাহ এবং তার রসুলের সাথে জোড়ার জন্য আলোচনা শুনছি এবং করছি। এই আলোচনায় কার রাগ হলো, কার কি হলো, এতে আমারও দেখার দরকার নেই, আপনাদেরও দেখার দরকার নেই। কে আসলো না আসলো দেখার দরকার নেই। চলো আগিয়ে চলো, ইমামে হাসান হুজুরের আলোচনা একটু করি, হ্যাঁ ইমামে হোসেন হুজুরের একটু আলোচনা করি। কেন? তেনারাই তো আল্লাহ তার রসুলের সাথে জুড়েছিল। জোরে বলে। আরে তেনারা নবীর ঘরানার বাচ্চা, তেরা তো জান্নাতের বাশরাতি পেয়েছে। আল্লাহ নবী নিজে বলেছে, আমার সাহাবারা আমার ইমামে হাসান আর হোসেন আসলে তোমরা মহব্বত করবে। কেন? ইমামে হাসান আর হোসেন হলো আল্লাহর সবথেকে প্রিয় জিনিস। জোরে বলে। আল্লাহ নবী বলেছিলেন, সাহাবারা ইমামে হাসান আর হোসেন সবথেকে মূল্যবান জিনিস। কেন আল্লাহ বলেছে? এই জন্য সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হযরত ইমাম হাসান আর হোসেন হলো প্রত্যেকটা জান্নাতীদের সর্দার। সাহাবারা বুঝতে পেরেছে এই ছোট ছোট বাচ্চা ইমামে হাসান আর হোসেন জান্নাতের সর্দার। হযরতে ইমামে হোসেন হুজুর আমার, আমার আলোচনা শুনছেন তো নাকি? হযরতে ইমামে হোসেন হুজুর আমার উমরে ফারুক হুজুরের দরবারে গেছে, উমরে ফারুক হুজুরের সাথে দেখা করতে। হযরতে উমরে ফারুক হুজুর নেই, তিনি একটা মিটিং করছেন। হযরতে আব্দুল্লাহ হুজুর দাঁড়িয়ে আছেন। আব্দুল্লাহ হুজুর কে? উমর হুজুরের ছেলে। তিনি সিকিউরিটির মতো কাজ করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে আসছে তাকে বলছে, আব্বাজি নেই, এখন গুরুত্বপূর্ণ মিটিং এ আছে, দরকার আছে চুপ করে দাঁড়ান, আব্বাজি বেরোক তারপর দেখা করবেন। ইতিমধ্যে হযরত ইমাম হোসেন হুজুর তিনি এসে হাজির। হযরত আব্দুল্লাহ বললেন, আব্বাজান এখানে নেই, মিটিং এ আছে, আপনাকে একটু হোল্ড করতে হবে, দাঁড়াতে হবে। ইমাম হোসেন বলল, আব্বাজান মিটিং করছে, ঠিক আছে আমি দাঁড়িয়ে আছি। খুব মনোযোগ দেবেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বেরিয়েছেন, মিটিং থেকে বেরিয়েছেন, বেরিয়েই দেখছেন ইমামে হোসেন দাঁড়িয়ে আছেন। ইমামে হোসেনকে দেখে তো উমরে ফারুক ছুটে এসে কোলে ধরে চুমো খেয়ে আদর করে, আরে আমার নবীর বাচ্চা, আমার নবীর নওয়াসা, আহলে বায়াত, কি ব্যাপার ইমামে হোসেন, কোনো অসুবিধা আছে? বলো, তোমার জন্য জান হাজির করে দেবো। আরে এ উমরে ফারুক তোমার নানার জন্য জান হাজির করার জন্য তৈরি ছিল, ইমামে হোসেনের জন্য জান হাজির করার জন্য তৈরি আছে। হোসেন বলো, তোমার জন্য জান হাজির করে দেবো, বলো কি দরকার আছে, কি অসুবিধা এসেছো? ইমামে হোসেন হুজুর বলছে, হুজুর অসুবিধা কিছু নেই, তবে আমি এসেছি আপনার কাছে। কখন এসেছো বলো? আমি অনেকক্ষণ আগে এসেছি, আপনার ছেলে আব্দুল্লাহ আমাকে আটকে রেখেছে, বলে আব্বা মিটিং করছে। হযরত উমর ফারুক আব্দুল্লাহর দিকে তাকিয়ে বলছে, আব্দুল্লাহ তুমি চেনো চেনো জান্নাতের সর্দার ইমামে হোসেন এসেছে, আর উমরে ফারুক কি একটা মিটিং করছে, সামান্য দুনিয়ার মিটিং এর থেকে ইমামে হোসেনের কাছে কিছুই নয়, এ তো দুনিয়ার ব্যাটার, দুনিয়ার ব্যাপার। ইমামে হোসেন তো জান্নাতের সর্দার, তুমি দাঁড় করিয়ে এতক্ষণ রেখেছো, ঠিক করোনি, মাফি চাও, গোলামের বাচ্চা গোলাম। হযরত আব্দুল্লাহ হুজুর থতমত খেয়ে বলছেন, আব্বাজান গোলামের বাচ্চা গোলাম মানে? হ্যাঁ, আমি উমরে ফারুক তো আমি আমার নবীর গোলামের বাচ্চা গোলাম। জোরে বলুন। আরে ইমামে হোসেন গোলামের বাচ্চা গোলাম নয়, আমি উমর গোলামের বাচ্চা গোলাম, আমার বাচ্চা তুইও গোলাম। হযরত আব্দুল্লাহ হুজুর বলছেন, গোলামের বাচ্চা গোলাম, আব্বা যদি আল্লাহ রাজি থাকে আমি আব্দুল্লাহ এই গোলামের বাচ্চা গোলাম হতে তৈরি আছি। বাবার বেটার ঈমান দেখো। হযরত ইমামে হোসেনকে যখন হযরত উমরে ফারুক দেখা করতেন, যখনই দেখতে পেতেন তখনই জড়িয়ে ধরে মোহাব্বত আগে সালাম করতেন, সালাম দিতেন। হযরত ইমামে হোসেন হুজুর সব সময় মনে করেন উমর হুজুর সব সময় আগে সালাম দেয়, এত বড় একটা হস্তি, এত বড় একটা মানুষ, হুজুর আগে আগে সালাম দেয়, আমি ইমামে হোসেন একদিন আগে সালাম দেবো। ইমামে হোসেন হুজুর কি করলেন, দেখতে পেলেন উমর হুজুরের কাফেলা আসছে, অনেক দূর থেকে আসছে, ওই রাস্তা দিয়ে আসবে। ইমামে হোসেন দেখলেন প্রাচীরের ধারে টুক করে গিয়ে লুকিয়ে পড়েছে। উমরে ফারুক হুজুর কাফেলা নিয়ে আসছেন, যেই কাছাকাছি আসবেন প্রাচীর থেকে উঠে আমি সাথে সাথেই উমরে হুজুরকে আগে সালাম দিয়ে দেবো। হযরত উমরে ফারুক আসছে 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 আসছে, ইমামে হোসেন আর চোখে দেখছে, আর চোখে দেখছে, চুপচাপ লুকিয়ে রয়েছে। ইমামে হোসেন যেখানে আছে তার ঠিক কাছাকাছি। উমরে ফারুক আসতে না আসতে উমরে ফারুকের জবান থেকে সেই পুনরায় আগের মতো সালাম বেরিয়ে পড়েছে।
হযরত ইমামে হোসেন তো অবাক, আমি আগে সালাম দেবো উমরে ফারুক হুজুরকে, আমাকে দেখতেও পায় না অনেক দূরে, তাহলে সালাম দিল কি করে? হযরত ইমামে হোসেনকে জিজ্ঞাসা করছেন, আপনি কিছু মনে করবেন না হুজুর, একটা কথা বলবো। উমর একটা কথা বলবো। কি বলো? হযরত উমর ফারুককে বলছেন, ইমামে হোসেন আপনি আজকে বুঝলেন কি করে যে ইমামে হোসেন এখানে আছে? আল্লাহর নবীর নওয়াসাকে মুচকি হেসে উমর বলছেন, আরে নবীর রক্ত যখন রাস্তা দিয়ে হেঁটে যায় মিশকে আম্বারের থেকে বেশি খুশবু বের হয়। কেউ বুঝতে পারুক আর না পারুক, আমি উমর তো গোলামের বাচ্চা গোলাম, আমার নাকে সে খুশবু আছে কেন? ইমামে হোসেনের রক্ততে তো আল্লাহর নবীর রক্ত রয়েছে। আর জোরে বলো, ইমামে হোসেনের রক্ততে আল্লাহর নবীর খুন রয়েছে। আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, মুশকে খুশবুর থেকেও বেশি খুশবু বেরোতো। আজকে তার রক্ত এই রাস্তা দিয়ে গেছে, আল্লাহ মিশকে আম্বারের খুশবু বের বের করে দেখিয়ে দিয়েছে। কেন? আল্লাহ নবী নিজে বলেছে, যারা ইমামে হোসেনকে মহব্বত করলো তারা স্বয়ং রাসূলকে মহব্বত করলো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মুচকি এসে বলছেন, উমর বাহ তো আজীব, আরে মোহব্বত দেখো, মোহব্বত, ইমামে হোসেনের মোহব্বত আজ উমরে ফারুকের মধ্যে এসেছে। উমর জানে শহীদ হতে হয় হোসেনের জন্য শহীদ হব, শহীদ হতে হয় ইমামে হোসেনের জন্য হব, অন্য কারোর ইবলিশ শয়তানের পাল্লায় পড়ে নয়, অর্থের পাল্লায় পড়ে নয়, কোন বেদিনের পাল্লায় পড়ে নয়, কারোর পাল্লায় পড়ে নয়। শহীদ যদি হতে হয় হোসেনের জন্য হব। কেন? ইমামে হোসেনের সাথে একই সাথে জান্নাতে থাকবো। সরদার তো ইমামে হাসান আর হোসেন।
আরে হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিয়ে যায়। আল্লাহ নবী নওয়াজ ইমাম হাসান আর হোসেনের কথা। এ যুবকেরা, আমার নবীর গোলামীরা, হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসেনের আলোচনা অবশ্যই আপনাকে আমাকে শুনতে হবে। হযরত ইমাম হোসেনকে যেখানে শহীদ করা হবে ওই জায়গাটা হলো কারবালা। ওই কারবালার বিষয়টা আপনাদেরকে একটু বলে দিয়ে যায়। হযরত ইমাম হোসেনের কথাটা আল্লাহ নবী আজ থেকে দেড় হাজার বছর আগে হযরত আলী হুজুরকে জানিয়ে দিয়ে গেছে, আমার জামাতা আলী, ওই কারবালার প্রান্তরে ইমামে হোসেনকে দাজ্জাল মার্কা মানুষেরা শহীদ করে দেবে, গলাটা কাটিয়ে দেবে। এ হযরত আলী রে, এই শহীদটা হবে সব থেকে বড় শহীদের মাকাম মর্যাদা। আমার কলিজার টুকরা নওয়াসা শহীদ হয়ে যাবে।
এ যুবকেরা, আপনারা তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা বিবি সাহাবী হযরত আলী হুজুর আমার এই কথাটা তিনি মনে রেখেছে। হযরত আলী আমার সাঁইত্রিশ হিজরিতে হযরত আলী হুজুর আমার মাবিয়া হুজুরের সাথে দেখা করতে গিয়ে শাম দেশে যেতে গিয়ে কারবালার প্রান্তরে দাঁড়িয়ে গেছে। ওই কারবালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের পাটিটা বিছিয়ে দিয়ে দুরাকাত নামাজ পড়ে নিয়ে হাত দুটো আল্লাহর কাছে তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়াটা চেয়ে নিয়ে নামাজটাকে শেষ করার পরে দুটো হাত তুলে মুনাজাত শেষ করার পরে হযরত আলী হুজুর আমার কাফেলা নিয়ে যখন শাম দেশের দিকে রওনা দিতে লেগেছে, আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করতে লেগেছে, আমাদের নায়ক হযরত আলী, আপনি কেন এই কারবালার প্রান্তরে দাঁড়িয়ে গেলেন? হযরত আলী হুজুর জানাতে লাগলেন, এ বাবা সাহাবারা, তোমাদেরকে মনে নেই এই সেই কারবালার প্রান্তরে হযরত ইমাম হোসেন আমার কলিজার টুকরা বাচ্চা নবীর আহল পরিবার আহলে বাইতকে এখানে শহীদ করা হবে। তাই আমি আলীও এই কারবালার ময়দানে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া চেয়েছি, ও রব্বি আল্লাহ, বা নবীর জবান থেকে শুনেছি আল্লাহ, সমস্ত শহীদদের থেকে এই শহীদদের মাকাম মর্যাদা অনেক বেশি হবে। ও রব্বি আল্লাহ, আমি আলী আপনার কাছে দোয়া চাই, ইমাম হোসেনের শহীদের সাথে আমি আলীকেও শামিল করে নেবে। এ যুবক তরুণীরা, আপনারা হযরত আলী দোয়া চাইছেন কিসের জন্য? কেননা আমার ছেলে বেঁচে থাক, আমার ছেলে যেন শহীদ হয়ে না যায়, এই জন্য তিনি দোয়া চাইলেন, আল্লাহর কাছে দোয়া চাইছেন এটা, ও রব্বি আল্লাহ, আমার ইমাম হোসেনকে শহীদ করা হবে, এই শহীদের মাকাম অনেক বেশি হবে। ও রব্বি আল্লাহ, বা এই শহীদদের সাথে আমি আলীকেও আপনি শামিল করিয়ে নেবেন, আমি যেন ইমামে হোসেনের সাথে আল্লাহর জান্নাতে থাকতে পারি। আরো জোরে বলুন।
নিজের ছেলে দোয়া, নিজের বাপ দোয়া চাইছে ছেলের জন্য, জান্নাতে একই সাথে থাকতে পারি, এটা দোয়া চাইছেন আল্লাহ ইমামে হোসেনকে গাজী করিয়ে দিন না। হযরত আলী যখন শুনেছিলেন যে আজ ইমামে হোসেনকে শহীদ করা হবে, সেই দিন থেকে হযরত আলী খুশি হয়েছিলেন যে আমার ছেলে শহীদ হবে মানে আল্লাহর কাছে কবুলিয়াতের ব্যাপার আছে। জোরে বলুন।
দাজ্জাল মার্কা মানুষ আর সেই ইমাম হোসেনকে শহীদ করেছে। আরে ইতিহাস অবশ্যই থাকবে, মুমিনদের অন্তরে অন্তরে থাকবে, কেউ মুছে ফেলতে পারবে না। যুবক, ইমামে হোসেনের অনুসারী হয়ে আমরা আমাদের জীবনকে কাটিয়ে ধন্য হতে চাই। জোরে বলুন না ইনশাআল্লাহ।
এ যুবকেরা, আমার নবীর গোলামীরা, হযরত ইমাম হাসান আর হুসাইনের আলোচনা এবং ইতিহাস আমরা জানি, তারপরেও কেন বলছি শোনো। এনাদের আহাল পরিবার ছিল, এনাদের সংসার ছিল, এনাদের দুনিয়াদারিও ছিল, এনাদের সব কিছু থাকার পরে কিন্তু আল্লাহ তার রাসূলকে কোনোদিন ভুলে যায়নি। তাহলে আজকে দিনে আমরা ইমাম ইমাম হাসান হুসাইনের অনুসারী বলে মনে করি, কিন্তু আজ আমরা অনেক অন্যায় কাজ করি, আজ আমরা অনেক ব্যভিচারী কাজ করি। এ যুবকরা, আমার আব্বা জানিরা, আম্মা জানিরা, তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, যতদিন বেঁচে থাকবো দুনিয়ায় ইমাম হাসান হোসেনের অনুসারী হয়ে থাকবো। কেননা হক রাস্তায় চলেছে, আমরা হক রাস্তায় চলবো, না হক পথে চলবো না, না হক পথে চলে জাহান্নামে যাব না। তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, দুনিয়া আপনাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে, কিন্তু আমরা জান্নাতে যাব। আমার নবী পাকের সাথী হয়ে জান্নাতে থাকবো। আমার নবী পাক জানিয়ে গেছে যে আমার নওয়াসাদেরকে মহব্বত করবে, আমার নওয়াসা যে হকের জন্য শহীদ হয়েছে, তোমাদের দরকার হলেও যদি হকের রাস্তায় তোমরা থেকে শহীদ হয়ে যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জান্নাতে যেমন এক আঙুল আলে কেমন কাছাকাছি, আমি রাসূলুল্লাহ আমার ওই প্রেমিকটা জান্নাতে কাছাকাছি থাকবো। এ নওজোয়ানেরা, আমার নবীর গোলামের আব্বারা, আমার নবীর দিওয়ানারা, ইমানটাকে মজবুত করো, ইমানটাকে পাকা করো। আর আমাদের চালাকি করলে হবে না, দুনিয়া আজ না হয় কাল আমাদের পৃথক হতে হবে, দুনিয়া আজ না হয় কাল আমাদের ছাড়তে হবে। একবার ভেবে দেখবে দুনিয়ায় আমরা কি করার দরকার ছিল, কি কি আমরা করতে বসেছি। আজ ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে গিয়ে নামাজ আমাদের থেকে দূরে সরে গেল। আজ আমরা ব্যবসা বাণিজ্য ইনকাম করতে গিয়ে রোজা দূরে সরে গেল। আজ আমরা ইনকাম এমন করি, হজে যেতেও আমাদের ভয় লাগে, কেন হারামের ইনকামে কেমন করে আমরা হজে যাব, হারামের ইনকামে কেমন করে উমরা করতে যাব। ইনকাম এমন হচ্ছে নিজেই বুঝতে পেরেছি, হারাম ইনকাম করে হজে যাওয়া যাবে না। এ যুবক তরুণীরা আব্বারা, তাই আপনাদেরকে জানিয়ে দিয়ে যায়, হকের পথ যদি অবলম্বন করতে পারো ইনশাআল্লাহ মুক্তি আছে। না হকের রাস্তা যদি ধরে থাকো, কবর থেকে আযাব তোমাদের কপালে জুটে যাবে। আমার বাকুল গ্রামের মা ভাইদেরকে বলে দিয়ে যায়, আমার আব্বা জানিরা, পৃথিবীতে বেঁচে থাকতে গেলে ঈমানটাকে মজবুত করে রাখো। ঈমান মজবুত করতে গেলে আল্লাহর ভয়টা রাখো। আল্লাহর ভয় নিয়ে আলোচনা করতে করতে এত দূর এলাম। এ যুবকেরা, আল্লাহর ভয় যাদের মধ্যে ছিল সবাই এক এক করে শহীদ হয়ে গেছে, কেউ তো আল্লাহর জান্নাতে চলে গেছে। তাই আমার বাপ ভাইদেরকে জানিয়ে দিয়ে যায়, আল্লাহর কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। যখন তোমরা ঈমানদার হবে তোমাদের মধ্যে আল্লাহর ভয় থাকবে এবং তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার জন্য হারামের দিকে যাবে না, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার জন্য বাপ বেটায় ঝগড়া করবে না, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার জন্য দুনিয়ায় কোনো মারামারি হিংসা বিদ্বেষ ছড়াবে না। কেন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমার নবীর সুন্নাত গুলোই হবে যথেষ্ট। আরো জোরে বলুন।
কি গো আমার বাপ ভাইরা, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করছি জাহান্নামের আগুন থেকে বাঁচতে গেলে সবাই ঐক্যভাবে চলবো, বলুন ইনশাআল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলুন না ইনশাআল্লাহ। আওয়াজ কমে যাচ্ছে। বাগপুল গ্রামের আমার বাপ ভাইরা, বাগপুল গ্রামের আমার প্রত্যেকটা বাপ ভাইদেরকে অনুরোধ করে যাচ্ছি, আল্লাহর ওয়াস্তে কাজ কাজের জায়গায় থাকবে, মুমিন মুমিনের জায়গায় থাকবে। কথা ঠিক না ভুল বলছি? কাজ কাজের জায়গায় থাকবে, মুমিন মুমিনের জায়গায় থাকবে। তবে এক মুমিন বিপদে পড়লে, মুসলমান বিপদে পড়লে আর এক মুসলমান তার পাশে গিয়ে দাঁড়াবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আর এগুলো তখনই হবে যখনই আপনার মন মানসিকতা মাহফিলের দিকে থাকবে, মসজিদের দিকে থাকবে, খানকার দিকে থাকবে, দাদা হুজুরের দিকে থাকবে, তখনই কিন্তু আল্লাহর ভয় এবং নবীর সুন্নতের উপরে আমল করা সহজ হয়ে যাবে। আমার বাপ ভাইরা, তাই মাহফিল আরো সুন্দর হোক, এতে কোনো অসুবিধা নেই। একটা মেয়ের বিয়ে দিতে গেলে, মানুষকে খুশি করতে গেলে সুন্দর সুন্দর খাবারের আয়োজন হয়। আল্লাহর জান্নাতে যেতে গেলে এত সুন্দর মাহফিল করার দরকার আছে না নাই? নিজের আত্মাকে শান্তি করতে গেলে একটা জর্দা পানের দরকার হয়, নিজের আত্মাকে শান্তি করতে গেলে একটা সিগারেটের দরকার হয়, নিজের আত্মাকে ভরতে গেলে একটা বিড়ি টানের দরকার হয়। তাহলে আল্লাহর জান্নাতে যেতে গেলে এই সমস্ত ভালো কাজের দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? ও আত্মা ভরার সময় বলবে মিষ্টি খাবো, আত্মা ভরার সময় বলবে শান্তি খাবো, আত্মা ভরার সময় বলবে সিগারেট টান দিতে হবে, আত্মা ভরার সময় বলবে লাল পানি মদ খেতে হবে, আত্মা ভরার সময় বলবে জিনা না করলে হচ্ছে না। তাহলে সব কাজ আপনি করতে পারছেন, জান্নাতে যেতে গেলে ভালো কাজ করতে গেলে বাধা কেন? ভালো পথ অনুসরণ করতে গেলে বাধা কেন? আল্লাহর ওয়াস্তে দুটো হাত জোড়া করে বলে দিয়ে যাচ্ছি, যতদিন বেঁচে থাকবেন বাগপুল গ্রামের মানুষেরা, আমি জলসায় আসি না আসি, অন্তত শুনতে যেন পাই বাগপুল গ্রামের বাপ ভাইরা মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত চালানোর নিয়ত করেছে। বলুন ইনশাআল্লাহ।
জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মতো অনেক হুজুর আছে, যাকে ভালো লাগে দাওয়াত করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নিয়ত করতে হবে ভালো কাজে কিয়ামত পর্যন্ত আমাদের নাম থাকবে। আপনারা কায়েম করবেন, আপনার মরে যাওয়ার পরে ছেলেরা কায়েম রাখবে। কিয়ামত পর্যন্ত এই মাহফিল যদি থাকে তাহলে আপনার নামটা থাকবে না, থাকবে না? এই জমিন আপনি উপস্থিত হয়েছিলেন, আপনি চলে যাওয়ার পরে এই মাহফিলে আবার আপনার ছেলেরা এসে বসবে, কিন্তু শরীক আপনি হচ্ছেন, এটা কিন্তু মনে রাখবেন। শরীক আপনি হচ্ছেন, এটা মনে রাখবেন। আল্লাহর ওয়াস্তে তাই আপনাদেরকে বলে দিয়ে যাই, সুন্দরভাবে মাহফিল করবেন, ঐক্যভাবে মাহফিল করবেন, জুড়ে মিলেমিশে মাহফিল করবেন। এতে তিনটে জিনিস চলে যাবে, এক হিংসা, আর রুজির অভাব, আর তৃতীয় হলো অন্যায় ব্যভিচার। কথা বুঝলেন? তিনটে চলে যাবে জলসা করলে, মাহফিল করলে, ভালো কাজ করলে তিনটে চলে যাবে। এক হিংসা, দুটি রুজির তঙ্গি যেটাকে বলে, রুজি অভাব অনটনকে আল্লাহ দূর করে দেবে। আর একটা কি, ভ্রাতৃত্ব ভালোবাসা আল্লাহ অটুট রাখবে, রহমত নিরাপত্তা আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের এই সমস্ত কাজগুলো জুড়ে থাকার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন।